Bhoutik Duniya, ভয়ের শেষ ঠিকানা।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, Bhoutik Duniya 01-এর 4 নম্বর এপিসোডে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আপনারা অনেকেই জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম লোক তাদের সাথে ঘটে যাওয়া নানা রকম ভৌতিক ঘটনা শেয়ার করে, আর আমরা আপনাদের সামনে সেই সমস্ত ঘটনাগুলিকে তুলে ধরি। কিন্তু আজকে আমি যে ঘটনাটা আপনাদেরকে শোনাতে যাচ্ছি সেটা একদমই আলাদা। এই ঘটনাটা যখন আমি শুনেছিলাম আমি দীর্ঘক্ষণ স্তব্ধ ছিলাম। আজকের এই কাহিনীটি পাঠিয়েছেন রাহুল দেবনাথ। রাহুলবাবু লিখেছেন, কলকাতার এই দুর্মূল্যের বাজারে শ্যামবাজারের মতো জায়গায় একটা বড় চিলেকোঠার ঘর মাত্র ১৫০০ টাকায় ভাড়া পাওয়া যায়, এটা কি সম্ভব? খবরের কাগজে ছোট বিজ্ঞাপনে যখন আমি দেখলাম, আমি ভেবেছিলাম হয়তো কোনো লেখার ভুল হয়েছে। কিন্তু যখন গন্তব্যে পৌঁছলাম, দেখলাম বাড়িটা যেমন পুরনো ঠিক তেমনই বিশাল। নোনা ধরা দেয়াল আর শ্যাওলা পড়া সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় আমার কেমন জানি একটা অস্বস্তি বোধ হচ্ছিল। বাড়িওয়ালা হাড়গিলে চেহারার বৃদ্ধ অবিনাশবাবু ঘরটা দেখানোর সময় একটা পৈশাচিক হাসি হাসলেন। তিনি বললেন, ঘরটা অনেক দিন থেকে ফাঁকা, তাই কম টাকায় ভাড়া দিচ্ছি। কিন্তু একটা কথা মনে রেখো, ঘরের কোণে রাখা ওই পুরনো মেহগনি কাঠের ড্রয়ারটা ভুলেও কোনো দিন খোলো না। ওটাতে হাত দিলে তার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ তোমার। আমি তখন নিজের ভাগ্যকে ধন্যবাদ দিচ্ছিলাম যে এত সস্তায় একটা বড় ঘর পেয়েছি। কিন্তু আমি জানতাম না যে এই কম ভাড়ার মূল্য আমাকে আমার জীবন দিয়ে শোধ করতে হবে। রাত 11টা। রাহুলবাবু যখন ক্লান্ত হয়ে ঘুমানোর চেষ্টা করছিলেন, তখন তিনি খেয়াল করলেন টেবিলের ড্রয়ারটা থেকে একটা অদ্ভুত নীলচে আলো বেরোচ্ছে। বাড়িওয়ালার বারণ থাকা সত্ত্বেও কৌতূহলবশত তিনি ড্রয়ারটা এক ঝটকায় খুলে ফেললেন।
ভেতরে এক গাদা হলুদ রঙের কাগজ, যেগুলো থেকে পচা লাশের গন্ধ বেরোচ্ছিল। একদম উপরের খামটা খুলতেই দেখলেন তাতে রক্তবর্ণের কালিতে লেখা,
রাহুল, তুমি বারণ শোনোনি। আজ রাত 12টা 4 মিনিটে কেউ তোমার দরজায় আসবে। সে দরজায় হাত দিয়ে ধাক্কা দেবে না, সে তার নিজের কপাল দিয়ে দরজায় আঘাত করবে যতক্ষণ না তুমি তার খুলি ফাটার শব্দ পাচ্ছ। ভুলেও সাড়া দিও না। যদি সে জানতে পারে তুমি জেগে আছো, তবে সে তোমার চোখের মণি দুটোকে বিষাক্ত জিভ দিয়ে চেটে নেবে। সে আজ শুধু তোমার শরীরের উষ্ণতা চুরি করতে এসেছে।
রাহুলবাবু ঘড়ির দিকে তাকালেন, রাত 11টায় 55। কিন্তু ঠিক 12টা 4 মিনিটে রাহুলবাবু লিখলেন, দরজার নিচ থেকে একটা ঘন কালো আলকাতরার মতো তরল ছায়া ঘরের ভেতরে ঢুকে আমার বিছানার নিচে সেধিয়ে গেল। আমি অনুভব করলাম বিছানার নিচ থেকে কেউ একজন তার বরফের মতো ঠান্ডা হাত দিয়ে আমার শির দ্বারা স্পর্শ করছে। পরদিন সকালে রাহুলবাবু পালাতে চেয়েছিলেন, কিন্তু গলিটা গোলকধাঁধার মতো তাকে আবার বারবার সেই বাড়ির সামনে নিয়ে আসছিলেন। ড্রয়ারে এবার একটি নতুন চিঠি পাওয়া গেল। তাতে লেখা ছিল,
কাল তুমি তাকে দেখতে দাওনি, সে খুব অপমানিত হয়েছে। আজ সে রাতে আবার আসবে, জানলা দিয়ে তোমার ফুসফুসে ঘ্রাণ নেবে। পর্দা সরালেই তুমি দেখবে তার মুখটা মানুষের চামড়া দিয়ে সেলাই করা। সে আজ জানলার কাচ চিবিয়ে খাওয়ার চেষ্টা করবে, যাতে সরাসরি তোমার হৃৎপিণ্ড ছুঁতে পারে।
রাত বাড়তেই জানলার ওপাশ থেকে সেই নরকীয় শব্দ শুরু হলো। রাহুলবাবু লিখেছেন, পর্দার ওপারে দেখলাম একটা বিশাল কালো আকৃতি স্থির হয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ সে জানলার কাচের উপর কামড় বসালো।
মনে হচ্ছিল জানলার ওপার থেকে সেই বিভীষিকা কাঁচটা ভেঙে ভেতরে ঢোকার জন্য মরিয়া। সারা ঘর তখন পচা মাংসের গন্ধে ভরে গেল। তৃতীয় রাতে রাহুলবাবু যখন ঘর থেকে পালানোর চেষ্টা করলেন, তখন তিনি দেখলেন এক অবিশ্বাস্য দৃশ্য। ঘরের দরজা আর কাঠের নেই, ওটা যেন জ্যান্ত মাংসের পেশি দিয়ে তৈরি করা হয়েছে। হাতলটা ধরতেই সেটা গরম লাভার মতো হাত পুড়িয়ে দিল। রাহুলবাবু যন্ত্রণায় আর্তনাদ করতে পিছিয়ে এলেন, আর তখনই ঘরের মাঝখানে সেই ড্রয়ারটা প্রচণ্ড শব্দে ফেটে গেল। ড্রয়ার থেকে চুইয়ে পড়া কালো রক্তে সারা মেঝে ভিজে গেল। রাহুলবাবু শেষ চিঠিটা তুলে নিলেন। তাতে অক্ষরগুলো জ্যান্ত পোকার মতো নড়াচড়া করছিল। লেখা ছিল,
মানুষের শরীরটা আসলে একটা জেলখানা। আমি অনেক বছর ধরে একটা টাটকা চামড়ার অপেক্ষায় ছিলাম। আজ তোমার শিরদাঁড়া হবে আমার সিংহাসন। তাকিয়ে দেখো, তোমার অস্তিত্ব খসে পড়ছে।
রাহুলবাবু লিখেছেন, আমি অনুভব করলাম আমার পায়ের নখগুলো মাংস ছিঁড়ে নিজে থেকেই উপড়ে পড়ছে। সেই ক্ষতস্থান থেকে কালো দুর্গন্ধযুক্ত রক্ত বেরোচ্ছে। যন্ত্রণায় আমি যখন চিৎকার করতে গেলাম, আমি দেখলাম আমার মুখটা কেউ যেন অদৃশ্য সেলাই করে দিয়েছে। আমার গলার ভেতরটা যেন কেউ কাচের গুঁড়ো আর বালু দিয়ে ভরে দিয়েছে। রাহুলবাবু সেই অন্ধকার ঘরে থাকা একটা ভাঙা আয়নার টুকরো কাঁপতে কাঁপতে তুলে ধরলেন। যা দেখলেন তা কোনো মানুষের মস্তিষ্ক সহ্য করতে পারবে না। তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে সেই ৮ ফুট লম্বা চর্মহীন বিভীষিকা। তার সারা শরীরে কোনো চামড়া নেই, কাঁচা লাল মাংসপেশিগুলো বীভৎসভাবে দপদপ করছে। তার মুখে কোনো চোখ নেই, কিন্তু সেখানে একটা বিশাল গহ্বর, যা থেকে শত শত জ্যান্ত পোকা রাহুলবাবুর উপর লাফিয়ে পড়ছে।
সেই বিভীষিকা তার লম্বা তলোয়ারের মতো ধারালো আঙ্গুলগুলো রাহুলবাবুর ঘাড়ের হাড়ের ভেতর ঢুকিয়ে দিল। রাহুলবাবু লিখেছেন, আমি অনুভব করলাম এক অসহ্য হিমশীতল স্রোত আমার মেরুদণ্ডের বেয়ে নিচে নেমে যাচ্ছে। সেই বিভীষিকা তার নখ দিয়ে আমার শিরদাঁড়ার কশেরুকাগুলোকে একটা একটা করে উপড়ে ফেলছে, ঠিক যেভাবে কেউ মাছের কাঁটা বাছে। যন্ত্রণায় আমার চোখ দুটো কোটর থেকে প্রায় বেরিয়ে আসছিল। ঠিক তখনই সেই সত্তাটি তার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল,
তোমার এই শরীরের ভেতরে এখন আমি থাকবো, তোমার কণ্ঠস্বরে আমি কথা বলবো, আর তুমি তুমি অনন্তকাল এই কালির অক্ষরে বন্দী হয়ে কেবল নিজের যন্ত্রণার সাক্ষী হয়ে থাকবে।
রাহুল বাবু দেখলেন তার নিজের শরীরের চামড়াটা যেন সাপের খোলসের মতো কোমর থেকে আলগা হয়ে মেঝেতে পড়ে যাচ্ছে, আর সেই ছায়াময় জানোয়ারটা ধীরে ধীরে রাহুলের মাংসহীন কাঁপতে থাকা শরীরের ভেতরে ঢুকে যাচ্ছে। রাহুল বাবুর শেষ বাক্যটি ছিল, আমি এখন আমার নিজের হৃৎপিণ্ড ছিঁড়ে যাওয়ার শব্দ শুনতে পাচ্ছি, আমি ফুরিয়ে যাচ্ছি। রাহুলবাবুর মেইলটি এখানেই শেষ। তিনি লিখেছেন, ভোর হওয়ার পর যখন তার জ্ঞান ফিরল, তিনি নিজেকে ওই বাড়ির সামনে পড়ে থাকতে দেখলেন, কিন্তু আয়নায় তাকালে তিনি আর নিজেকে দেখেন না, দেখেন এক অন্ধকার শূন্যতা। সবচেয়ে ভয়ঙ্কর কথা কি জানেন বন্ধুরা? রাহুলবাবু এখন যেখানেই যান তার ছায়াটা তার সাথে চলে না। আর বাড়িওয়ালা অবিনাশবাবু এখন নতুন ভাড়াটে খুঁজছেন, আর সেই ড্রয়ারেই এখন আপনার নাম লেখা খাম তৈরি হচ্ছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি আপনাদেরও এই রকম সত্য ভৌতিক ঘটনাগুলো শুনতে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি তোমাদের সাথেও কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইমেল bhoutikduniya01@gmail.com লিখে পাঠান। আপনাদের পাঠানো পরবর্তী ঘটনাই হতে পারে আমাদের পরবর্তী পর্ব। ততক্ষণের জন্য ভালো থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন রহস্যময় ঘটনায়। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।